শীত মানেই পিঠা পার্বণ, শীত মানেই আনন্দ। আর এই শীতেই যদি বিভিন্ন ধরনের পিঠা না খাওয়া হয় তাহলে শীতটাকেই উপভোগ করা হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের শীতের পিঠা কুলি পিঠার রেসিপি। তো প্রথমেই আমি চলে যাব চুলার কাছে। তো চুলায় আমি দিয়ে দিলাম একটা কড়াই, কড়াইয়ের উপর দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ, তারপরে আমি এখানে দিয়ে দিলাম নারকেল। আর এই নারকেলটা হচ্ছে কি আমার ডিপ ফ্রিজে ছিল অনেক দিন, তো সেই নারকেলটাকে এখানে আমি দিয়ে দিলাম। তো প্রথমে নারকেলটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম সেই শীতের যে কি বলে নলেন গুড়, যে পাতলা গুড়টা, আমি একবার পিওর যে গুড় ওই গুড়টা এখানে দিয়ে দিলাম। সেই গুড়ের সাথে আমি নারকেলটাকে ভালো করে একটু আশিয়ে নেব। আর এটা কিন্তু একটু আঠালো টাইপের হতে হবে। তো এই যে আমার কিন্তু নারকেল প্রায় ভাজা শেষ, একবারে আঠালো টাইপের হয়ে গেছে। আচ্ছা, নারকেলের পুরটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, তারপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি, আর দিলাম হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ। পানিটা বলক উঠে গেছে, তারপরে এখানে আমি দিয়ে দিলাম চাউলের গুঁড়া। আর এটা ছিল হচ্ছে এক কেজি চাউলের গুঁড়া। আমি চাউলের গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম, তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় ছয় সাত মিনিটের জন্য। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু একবারে মৃদু আছে থাকবে, জাল বাড়ানো যাবে না। তো ছয় সাত মিনিট পরে এই যে ঢাকনা সরিয়ে নিয়ে আমি নেড়ে এখন একটা মানে সরানো যে প্লেট থাকে সেই সরানো সরানো প্লেটে আমি হচ্ছে আটাটাকে ঢেলে দিলাম। আর এই গরম গরম অবস্থায় কিন্তু আটাটাকে ময়ান করতে হবে। এই যে এখন সুন্দর করে ময়ান করতেছি। তো এই মানে গরম গরম অবস্থায় একটু আতে সহনীয় অবস্থায় আর কি ময়ান করতে হবে। তো সুন্দর করে এই যে ময়ান দিয়ে দিয়ে আমি হচ্ছে এখানে দুইটা ডো করে নিলাম। এই যে, আর ডো দুইটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে অথবা পানিতে ভেজানো কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। যাই হোক, একটা করে আমি এখন ডোর থেকে আলাদা করে নিলাম রুটির মতন করে। তো নিয়ে আমি রুটি বেলে নিলাম। তারপর এখানে একটা পিঠার শ্বাস নিয়ে নিলাম। এই সাজের উপরে একটু শুকনা গুঁড়ি ছিটিয়ে দিলাম। তারপরে রুটিটাকে দিয়ে এখানে আমি সেই পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে এখন আমি এই যে পিঠার যে শ্বাসটা, এই যে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেখুন যে কত সুন্দর একটা পিঠা হয়ে গেছে। এটা কিন্তু ভাঙবেও না বা এর ভিতর থেকে কিছু বের হবে না। আমি আরও একটা পিঠা বানালাম যে হাতে, এভাবে হাতেও করা যায়। সুন্দর করে এই যে গোল করে চ্যাপটা করে পরে হাত দিয়ে টিপে টিপে একটা বাটির মতন করে নিতে হবে। তারপরে এই যে এর ভিতর পুর দিয়ে এইভাবে পিঠাটা করতে হবে। এখন এই পিঠাটাকে চারিপাশ থেকে একটু এই যে ডিজাইন করে, ডিজাইন শেপ করে একটু নখ দিয়ে কেটে কেটে দিতে হবে। এই যে যেভাবে করতেছি দেখেন, এই যে হয়ে গেল আমার কত সুন্দর এই যে কলি পিঠাগুলো। আর কোথায় কী নামে বলে আমি জানি না, তো আমাদের এলাকায় বলে কলি পিঠা। যাই হোক, কলি পিঠাগুলোকে এখন আমি হচ্ছে স্টিম করে নিব। এটা হচ্ছে ভাপা কলি। তো এটা স্টিমের উপরে আমি হচ্ছে পিঠাগুলো সব সারি সারি করে বসিয়ে দিলাম। আর আগেই চুলায় আমি স্টিমারে পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা কিন্তু ফুটে গেছে। এখন আমি প্রায় পনেরো মিনিটের জন্য পিঠাগুলো দিয়ে দিব এখানে ঢাকনা দিয়ে ঢেকে।
তো পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার পিঠাগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হচ্ছে কি পিঠাগুলো নামিয়ে নেব। তো পিঠাগুলোকে আমি এক একটা করে নামিয়ে নিলাম। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, যেহেতু এটা ছিল খেজুরের একবারে খাঁটি গুড়। এটাও দেশের থেকে আমার মা নিয়ে এসেছিলো, মানে গত শীতের এই গুড়টা আনা ছিল, আমি রেখে দিয়েছিলাম। আর শীতের এই গুড়ের যে কী ঘ্রাণ, মানে বলে বোঝানো যাবে না। তো পিঠাটা খেতে অসম্ভব মজার হয়েছিল। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এমন নিত্য নতুন রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে উৎসাহিত করে নতুন কাজের জন্য। সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।